আজকে বিবিসির একটা রিপোর্ট দেখছি যে বিএনপি নাকি জামাত নির্বাচনী জোটে যাওয়া নিয়ে কি ভাবছে এনসিপি। আসলে এনসিপির প্রতি মুহূর্তে তাদের যে কথাবার্তা, একবার তারা ক্ষেপে উঠতেছে বিএনপির বিরুদ্ধে, আরেকবার জামাতের বিরুদ্ধে। জামাতের ব্যাপারে নাসিরুদ্দিন পাটোয়ারি বলছে যে জামাতের ক্ষমতা আসা অসম্ভব, মানে একটা জ্যোতিষীর মতন বলে দিচ্ছে অসম্ভব। আবার বালখিল্য আচরণ বলেছে জামাত তাদের উদ্দেশ্যে। গোলাম পরোয়ার বলেছে যে জন্ম নিয়েই বাপের সঙ্গে মানে পাল্লা দেয়া উচিত না, এরকম ধরনের কথাবার্তা তারাও আবার বলেছে এটা অত্যন্ত ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য, তাদেরকে হেয় করা হয়েছে। এইসব যখন নাকি তীব্র হয়েছে তখন এখন ভাবা হচ্ছে যে এনসিপি হয়তো বিএনপির দিকেই ঝুঁকবে, এছাড়া উপায় নেই। বিএনপি এনসিপিকে হয় জামাত জোটে না হয় বিএনপি জোটে, তার অস্তিত্ব টিকায় রাখতে গেলে দুইটা যাবে। এখন তাকে সিদ্ধান্ত নিতে হবে তার যে রাজনৈতিক চরিত্র, তার যে দল, সেই দল হিসেবে কোনটা তার জন্য মানানসই। জামাতে গেলে কি হবে আর বিএনপিতে গেলে কি হবে। জামাতে গেলে কয়টা আসন পাবে, আসন বেশি পাইলো কিন্তু যে তার সম্ভাবনা থাকবে কিনা সেটা একটা চিন্তা। আবার বিএনপির মতন বড় দলে গেলে সেই দলের কয়টা আসন পাওয়া যাবে, এই সব চিন্তা ভাবনায় রীতিমতো তাদের মধ্যে একটা অস্থিরতা আছে। সেই অস্থিরতার জন্য তারা তাদের শক্তি প্রদর্শন করতেছে, তারা বার্গেইন করতেছে, নানা রকম বক্তব্য রাখছে। আবার কালকে যে মানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দপ্তরে যে উপদেষ্টা পরিষদের দলীয় কোনো উপদেষ্টা থাকতে পারবে না, এই কথা বলার পর কিন্তু এনসিপির মধ্যে নিশ্চয়ই একটা প্রতিক্রিয়া হবে যে তাদের দুজন প্রতিনিধি আছে এখন উপদেষ্টা পরিষদে এবং বিএনপি সেখানে বিরোধিতা করতেছে, তাহলে মানে বিএনপির সাথে যে লাভ কি? মানে মোট কথা এনসিপি এই মুহূর্তে সত্যিকার অর্থে একটা ফাটা বাঁশের মধ্যে আছে। তাদেরকে এক ধরনের ঝামেলায় হয়তো মনে করতেছে বিএনপি এবং জামাত। ফলে এনসিপির নিজের অস্তিত্বের জন্য তার একটা ইমেজও আছে, তারা গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিছে, কিন্তু সেই ইমেজটা কতখানি যে ইমেজটা দিয়ে মানে পাশ করা নিয়ে আসতে পারবে। জামাত এবং বিএনপি যদি 10টা আসনও ছেড়ে দেয় তাদের জন্য, ওই 10টা আসনে তাদেরকে পাশ করানো খুবই মানে এটা একটা যুদ্ধ রীতিমতো, এবং সেই 10টা আসনের মধ্যে কয়টা আসলে জিততে পারবে, কি হবে শেষ পর্যন্ত, নানা রকম কিন্তু হিসাব নিকাশ চলতেছে। সব হিসাব নিকাশগুলো এই মুহূর্তে এনসিপির পক্ষে নেই।
এনসিপি সম্পর্কে একটা নেতিবাচক অবস্থা তৈরি হয়েছে। যেমন জামাতের মধ্যে দেখেন কাছাকাছি সময় কালকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলে আসছে যে দুই ছাত্র উপদেষ্টা থাকলে এটা কেয়ারটেকার সরকার, তত্ত্বাবধায়ক সরকার চাই আমরা। অন্তর্বর্তী সরকারের চরিত্র হবে তত্ত্বাবধায়ক সরকারের মধ্যে, কোনো দলীয় উপদেষ্টা থাকতে পারবে না। তো এটাকে স্বাভাবিকভাবেই ওই দুজনের বিরুদ্ধে গেছে, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলমের বিরুদ্ধে। তাহলে এই অর্থে বিএনপি তাদের বিরোধিতা করতেছে। আর জামাত তো একেবারে যেভাবে বিবৃতি দিছে এবং এনসিপিও যেভাবে বলছে, তার প্রেক্ষিতে জামাতও যেভাবে কঠিনভাবে তার উত্তর দিছে, ফলে জামাত থেকেও ছিটকে গেছে। এখন এই দুই দল থেকে ছিটকে এসে এনসিপি কি করবে? এনসিপি কি আরো 20টা দল নিয়ে জোট করলেও নির্বাচনের মাঠে কি কোনো মানে ইয়ে পাবে, ঠাঁই পাবে? তাদের আবার কেউ কেউ নেতা বলেন যে ডিসাইডিং ফ্যাক্টর হবে, মানে এনসিপি ছাড়া চলবে না, এরকম মানে সবকিছু তারাই নির্ধারণ করবে, তারা যেদিকে যাবে সব মানে ক্ষমতা সেদিকে যাবে, এমন একটা ভাব। এটা একসময় জামাত এবং জাতীয় পার্টির ক্ষেত্রে প্রযোজ্য ছিল, কিন্তু জাতীয় পার্টিরও যে ভোট আছে এনসিপির কি আছে? জামাতের যে ভোট আছে সেটা কি এনসিপির আছে? নেই। ভোট না থাকলে তো মানে কোনো, আমি যে একটা ফ্যাক্টর আমাকে নিতেই হবে, না নিলে মানে ওই দল জিতবে না, এমন তো না বিষয়টা। তো সব মিলে একটা খুবই মানে ক্রিটিক্যাল অবস্থার মধ্যে পড়ছে এনসিপি, এটা বলাই যায় দর্শক।